আমরা এখন হচ্ছে ইস্ট সিকিম, হ্যাঁ এটা হচ্ছে ইস্ট সিকিম। এটাকে বলে সাঙ্গু লেক। সাঙ্গু লেক, এটার ওই পাশে হচ্ছে ভুটান, আবার এদিকে বাম পাশে এই পাহাড়ের পরে হচ্ছে এদিকে আছে মায়ানমারের বর্ডার আর কি। আমরা এখন উঠবো ওই সাঙ্গু লেকের ওই যে এটাকে রাইড ওয়েতে। এখানের অক্সগুলো দেখেন কেমন। আসলে এই কালচারগুলো আসলে না দেখলে কখনোই বোঝা যাবে না যে তাদের কালচারগুলো কেমন। তো সুপার কালচার। হ্যালো, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
ও বহুত আচ্ছা না?
অস্থির, অস্থির।
আমাদের জিকু ভাই কই? জিকু ভাই উঠে গেছে? ও সামনে ঘুরাইতে ঘুরাইতে। ওকে, এটা হচ্ছে এখানে বলে ওইটা হচ্ছে ওই বুদ্ধরার যে ইয়ে যে ঘুরে ঘুরনা পড়েগা ঘুরে আর কি। আসলে এখানে হিন্দি বলতে বলতে আমারও কিছু হিন্দি চলে আসে। আমি আবার আসবো এখানে। এখানে অনেকে ড্রেস নিতে আসে, ড্রেস নেয়, ড্রেসে হচ্ছে ড্রেস নিয়ে ইয়ে করে আর কি। আর এগুলাতে উঠে এটা সাঙ্গু লেক, স্কল সাঙ্গু লেক। এই দেখেন একটা গাছ দেখাচ্ছি, এটা কত সুন্দর, ফুলগুলা কত সুন্দর। আমি জানি না আসলে দেখা যাচ্ছে কিনা। আসলে অনেকেই আসে হচ্ছে দার্জিলিং যায়, আমরাও দার্জিলিং যাব আজকে। আজকে এখানে ট্রিপ শেষ করে দার্জিলিং যাব। তো আমার মনে হয় কি যে যারা শুধুমাত্র আপনারা দার্জিলিং যাবেন তারা এই পাশটা হয়ে যাবেন। অন্তত সিকিম গ্যাংটক 2 দিন এখানে এক রাত থেকে 2 রাত থেকে তাদের কালচার ভালো করে দেখে পরে অবশ্যই যাবেন। আমাদেরকে কুকুর আটকে দিচ্ছে। কুকুর যদি কামড় দেয়, কুকুর কামড় দিলে কিন্তু ইঞ্জেকশন নিতে হবে। ভাই আপনার যে বড় পেট। এটা টিকিট কাউন্টার, হ্যাঁ এখানে টিকিট নিয়ে উপরে যেতে হবে। কিসের টিকিট এটা? আমরা এখানে হচ্ছে কেবল কারের টিকিট কাটলাম, এখন কেবল কার উঠবো, কেবল কারে উঠবো। ইধার সে। হ্যালো ভাইয়া, হ্যালো, হাই।
এই যে কেবল কার, हम इस साथ में आएंगे। मेरे जो भैया ना, जीकू भैया हो हमारे बीच में है, वो आएंगे सो मैं जाएंगे। আমি ভালো করে বলতে পারি না হিন্দি, তবে যতটুকু বলতে পারি এটা আসলে ওনারা বুঝতে পারে এবং আমি বুঝাতে পারি। এই সেই সাঙ্গু লেক, আসলে বলে বুঝাতে পারবো না এটার ব্যাপারে। এটা আসলে মানে আসলে বিষয়টা কোনোভাবে বুঝাতে পারবো না। একটু পরে এখানে খাবার অনেক কিছুই আছে। আর এই যে ফ্ল্যাগগুলো দেখা যায় এই দিকে, এই ফ্ল্যাগগুলো হচ্ছে, এই ফ্ল্যাগগুলো তাদের ট্যাবু এবং তাদের মন্ত্র বা অনেক কিছু এখানে লেখা থাকে। এই যে এখানে রাতের বেলা এখানে লাইট দেওয়া হয়, একটা সুন্দর লাইট দেওয়া হয়। আর ওই যে মানে হ্যাঁ, হিন্দি চলে আসে। আমি যে হাঁটতেছি এই দিক দিয়ে, ওই যে দেখেন কি সুন্দর ফুল, এগুলো আসলে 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 সিকিম, সিকিম, ওয়েস্ট সিকিম, ইস্ট সিকিম, এগুলা আসলে মানে সুপার। ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে, আমি জানি না আমি দেখাইতে পারতেছি কিনা, ওই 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 পাশে বর্ডার। আর ইন্ডিয়ানরা এতটা দেশপ্রেম তাদের মাঝখানে, বুঝাতে পারবো না যে কী পরিমাণ দেশপ্রেম তাদের মাঝখানে। আর এই দেশপ্রেমের কারণেই তারা আজকে এতটা ইয়ে করছে। তারা বর্ডারগুলো এমনভাবে সুরক্ষিত করে রাখছে, মানে আপনি চিন্তা করতে পারবেন না যে এই বর্ডারগুলিতে কী পরিমাণ যে তারা মানে এত পরিশ্রম করে। খুব কষ্ট হচ্ছে, অনেক দূর চলে আসছি। ফুল গাছগুলো এত সুন্দর। আচ্ছা ঠিক আছে, এখন যাচ্ছি কেবল কারে ওঠার জন্য। কেবল কারে উঠে তারপর কেবল কার থেকে আবার ভিউগুলো দেখানোর চেষ্টা করব। আমরা এই যে কেবল কার, আমরা এখন কেবল কারে সবাই মিলে ঢুকবো। হ্যাঁ জিকু ভাই, হ্যাঁ আমরা এখন কেবল কারে ঢুকবো। ওই যে কেবল কার, ওই যে কোনটাতে? कितना पर्सन बैठना पड़ता है? 6 पर्सन बैठना पड़ता है। ओके, 6 पर्सन है। मैं जाऊंगी।
जाऊंगी नहीं जाऊंगा।
जाऊंगा, हाँ। मैं तो आपको आपको भालो नहीं बोल सकते हैं।
टिकट नहीं देख के काट देता खाली।
हाँ, काट।
কিন্তু না, আমার সময় মনে আবার লাগবে।
আমাদের তো नहीं, हम लोग का टिकट।
এই যে रेडी हो गया, रेडी।
टिकट भैया, रिटर्न टिकट नहीं लगेगा?
टिकट टिकट
दिया तो टिकट दिया तो।
सब दिए।
বলতে পারি না সব কিছু এখানে আমার হাতে একটা দিচ্ছে, এখানে কয়টা লেখা?
আমাদের।
ও এটা দিলে
ও আচ্ছা, সমস্যা নেই।
এইটা আমাদের। শোনো এখন ইয়া করো আর ছবি তোলো।
কখন শুরু হবে?
রোলার।
মতো যাচ্ছে রোলার কোস্টারের মতো।
এই যে আমাদের ভাই ভয় পাচ্ছে, কোনো সমস্যা নেই ভাই, ভয় পান না।
হ্যাঁ, কিচ্ছু ক্যামেরা সব ছিল।
চিলে।
ক্যামেরা তো যখন বন্ধ,
সেই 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 প্লিজ ভিডিও করো না তাড়াতাড়ি।
ভিডিওটা অনে থাক, বুঝছো?
ওই যে আমরা এই নিচে থেকে এসেছি, এটা হচ্ছে সেই জায়গা।
এখন উপরে যাচ্ছি।
ভাইয়া কি ব্লগ করতেছে নাকি?
আস্তে আস্তে এখান থেকে উপরে উঠছি, না ব্লগ করি না, ভিডিও করে রাখতেছি আর কি, পাঠাই দিব ফ্রেন্ডদেরকে। ওই যে ওই এই শেখ লেক।
यहाँ से गिरेगा तो हड्डी गुड़ी भी नहीं रहेगा।
नहीं नहीं गिरेंगे आप, नहीं गिरेंगे आप,
हाँ नहीं करेंगे, हम लोग बहुत स्ट्रांग आदमी हैं।
डरने का कोई जरूरत नहीं।
हाँ
तुमको डर लग रहा है?
আমি এইটারও ভিডিও দেখে আসি নাই, কিন্তু এইটারও
आपको डर लगे है?
वाओ वाओ,
ভিডিওটা দেখে আসা লাগতো।
খুবই সুন্দর জায়গা,
ভাগ্যিস তুমি দেখো না।
আচ্ছা, কেবল তো মজবুত है না,
আসলে আপনারা অবশ্যই আসবেন।
हाँ हाँ बहुत।
ওয়েট তো ওজন।
কেবল তো মজবুত है, বাকি ये বক্স নেই।
तुम मजबूत हो जाओ।
অনেক সময় কেবল কারের কেবল থেমে যায়, লটকে রাখে।
ভাই শোনেন না, আগে আমরা নামি,
হ্যাঁ, এটা ভাইয়াকে বলো, এটা ভাইয়াকে বলো।
না ওটা যে ক্যানটা আছে না, ওইটার মধ্যে একটা ইয়ে দেওয়া থাকে,
এই মানুষটাকে।
কেবল মনে করেন অনেক শক্ত,
আমি ওইদিক
ওইটা
কিন্তু এই বক্সটা দুর্বল।
কোন বক্সটা আমাদের?
ভাই, এই বক্সের কথা।
এই ফুলগুলো অনেক সুন্দর, ওই যে দেখছেন বাইরে যে ফুলগুলা, জিগু ভাই, ওই যে সেই ভিউ।
লা লা।
আরে দূর
জিগু ভাই আপনি এটাতে একটু ভিডিও করে দেন না, মানে আচ্ছা দাঁড়ান,
ওইদিকে ওইদিকে বসো না, বসো বসো।
এই যে আমরা ওই যে আরো উপরে যাচ্ছি।
বসবো কেন?
ওই জায়গায় গিয়ে কেউ ব্যাক করে?
করবে না, না, নামতে হবে, নামতে হবে আপনার।
ও এই এতটুক জায়গা,
ওই নামবো
ওখানে নামবে তারপর।
কিছুক্ষণ থেকে ব্যাক করবো। ওরে ভাই,
ও আচ্ছা, এই জায়গায় আমরা আবার নামবো, নামার পরে হচ্ছে আবার ব্যাক করবো।
তা না, লেকটা সহ আর একটু চাপো।
আমি চাইবে গেলাম, আপনারা আসলাম এদিকে।
হ্যাঁ, हो गया, हो गया।
হ্যাঁ হো গয়া, হ্যাঁ খুব খুবসুরত है।
কেবল কার মে একটু বোঝা যাচ্ছে, এখন বোঝা যাচ্ছে হেলিকপ্টার।
मैं चाप जाएगा एकदम।
नहीं नहीं नहीं, আরেকটা কেবল কার আসলে ভালো হতো।
কেবল কারের চেয়ে বোঝা
आप बाहर जाएंगे
मैं भर जाएगा, मैं की लाभ देंगे?
যাচ্ছে।
না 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 না,
हाँ नहीं नहीं नहीं, আসলে আমি ভালো হিন্দি বলতে পারি না, যাই হোক যতটুকু বলতে পারি সবাই হাসি শুনে চলেগা না?
চলেগা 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 চলেগা,
ভাই?
হ্যাঁ
দৌড়েগা
একটা ছবি দেন।
চলেগা, বুঝে আর কি মানুষ।
দৌড়েগা দৌড়েগা।
আর ইন্ডিয়াতে ওই ওয়েস্ট দিকে আসলে এই হিন্দি জানাটা খুবই জরুরি, আসলে বলতে হবে,
বুড়িটা একটু টান দিতে হবে
দরকার আছে।
বোঝানোর জন্য হলেও বলতে হবে, আর নয়তো খাবার।
হ্যাঁ একটু জানি। না না ভাই থাক, তুমি উড়ে যাবা। দেখা গেল ভাইয়া,
অসীমের হাত
আমার হাত ঠিক আছে ভাই, বলবেন তো আমার হাত।
ভাইয়া পা দিয়ে দাও।
ভাই, এবার ছবি নিব অনেক দেরি করে,
ভাই আমার ভিডিওতে একটু নেবেন ভাই,
উনি টান দিয়ে রাখছে তো ততক্ষণ চাপাই রাখা যায়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভিডিও চলতেছে চলতেছে, খালি ধরে রাখলেই হবে আর কি।
আমাদের ভিউটা কম আসতেছে,
হ্যাঁ
आपको कैसे लग रहा है?
অসীম হাত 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 হাত
अच्छा लग रहा है?
अच्छा लग रहा है, बहुत अच्छा लगता है,
মনের মতো পাই নাই।
ভাই। আপনার
थोड़ा थोड़ा सा ठंडा भी लगता है।
এই ভিউটা আপনারা তাকান, একটু তাকান, এই ভিউটা সুন্দর আসতেছে।
ও কি জিগো ভাই ভালো লাগতেছে?
সেই
ও ওই যে আমরা এখন হচ্ছে ওই যে কেবল কারের যে স্টেশন, এটা স্টেশনে, ওই স্টেশনে আমরা নামবো।
पहुंच जाएगा।
আমরা ইয়াপান
ও মা, এটা তো ট্রেনের মতো ধাম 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 ধাম।
আমি ভাবছি ভয় পাবো, কোনো ভয় না।
আমরা নেমে গেছি। এই যে দেখেন কি ভিউ, আসলে বলে বুঝাতে পারবো না, ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে এই ভিউ দেখার জন্য। আর হচ্ছে এইদিকে কিছু ফুল গাছ আছে, ওইদিকে চলি, একবারে উপরে যাই, উপরে গিয়ে ছবি তুলবো। ওইদিকে যাই, নিচেও যাওয়া যাবে, নিচে। ভাই পাহাড়ে আসলে আসলে অনেক এনার্জি নিয়ে আসতে হবে। এটা হচ্ছে লেক, সেই লেক, ওই যে রাস্তা, ওই যে ভিউ, ওই সব।
इधर से इधर चल के आना है, थोड़ा 19-20 होना है, नीचे जाना है।
না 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 না।
আধা ঘন্টা টাইম নাকি আমাদেরকে রাইখে চলে যাবে? এই যে দেখেন কি ভিউ, এটা আসলে স্বর্গীয় ভাই, সত্যিই স্বর্গীয়। এটা বলে বুঝাতে পারবো না যে এই জায়গাটা না আসলে আসলে যারা আসবে না তারা আসলে দার্জিলিং যাবে ঠিক আছে, কিন্তু এখানে আসতে হবে ভাই। এখানে না আসলে হবে না ভাই, এখানে না আসলে সব হারায় ফেলবে, এখানে আসতেই হবে ভাই। আর কিছু হোক আর না হোক। আর এদের যে কালচার ভাই, ওরা যে এত অমায়িক মানুষ, এত ভালো। এটা হচ্ছে তাদের একটা মন্দির, তারা এখানে উপাসনা করে বা এখানে প্রার্থনা করে, কিছু চায়। আর এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, যদিও হাঁপায়া যায় আমি। ঠিক আছে, শেষ করলাম ভিডিও, আর নিচ্ছি না। মোটামুটি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, আর উপরে যাব না। ওদের সেই এটা কি মূর্তি জানি না, এটা দিয়ে শেষ করলাম। দুর্গা মনে হয়। যাই হোক, ওই যে আরেকটা আছে এখানে অনেক উপরে ওদের মন্দির, ওই যে দেখা যায়। ঠিক আছে পান্ডেজি, শেষ করলাম। ওকে ওকে, ওই যে ওরা আসতেছে, জিগোবেরা অনেক নিজের থেকে আসতেছে। যাই হোক, তবে আপনারা এখানে আসবেন। টাটা।